শাহজাহানপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সামিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার শাহজাহানপুর কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতই জানুয়ারি বিকেল তিনটায় শাহজাহানপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। শাহজাহানপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মালেক মেম্বার এর সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম।
ফলে অতি অল্প সময়ে মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে উনি যখন দায়িত্ব নিলেন, এখানে একটু কথা এখানে আমি পড়লাম যে দুর্ভিক্ষ, চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ হয়েছিল, তাই না? আমি কি মিথ্যা কথা বলছি? আমরা নবাবগঞ্জে আমরা নবাবগঞ্জে দেখেছি, আবার শুনেছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেন তারা ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। Dilara Zaman Bonna, D C B T V twenty four news desk.